আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আজকে যে গাড়িটা নিয়ে আসছি এটা হচ্ছে KND। তো এই KND সাইকেলটা সম্পর্কে আপনারা কিন্তু এতদিনে খুব ভালোভাবে অবগত, কারণ প্রায় 2 বছর ধরে আমরা এই গাড়িটি আপনাদের হাতে তুলে দিয়েছি এবং অসংখ্য জায়গায়, মানে আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলায় অসংখ্য মানুষ আমাদের এই KND সাইকেলটা ইউজ করছেন। আলহামদুলিল্লাহ, খুবই সুনামের সাথে আমরা এই সাইকেলটা ব্যবহার, মানে যাদেরকে দিয়েছি সুনামের সাথে তারা ব্যবহার করছেন এবং সুন্দরভাবে ব্যবহার করছেন, যার কারণে তারা এটা সুনাম গেয়েই থাকেন। কারণ এই গাড়িটার মধ্যে কোনো রকমের দোষ ত্রুটি এখন পর্যন্ত তেমন একটা পাওয়া যায় নাই। তো ভিউয়ার্স, এখন বলি এটার মধ্যে কি আছে, এত সুন্দর এত সুনাম কেন? তো ভিউয়ার্স, আমরা এই সাইকেলটা হয়েছে এতটাই ছোট যেটা কিনা আপনি চাইলেই আপনার সিঁড়িকোটার নিচেও রেখে দিতে পারবেন। স্লিম এবং ছোট হওয়ার কারণে যে কোনো চিপা চাপা অলিগলি দিয়ে যাওয়া যায়। এমনকি আপনি জ্যামের মধ্যে দিয়ে চিপা চাপা দিয়ে তো গেলেন, রাস্তার এপার থেকে ওপারে রং রোডে চলে যেতে পারবেন আলগি দিয়ে গাড়িটাকে ওপারে নিয়েই। তাছাড়া আপনি যদি চান এই গাড়িটাকে নিয়ে আপনি ফুটপাত দিয়েও চলে যেতে পারবেন, যেখানে মানুষ অনেক, আপনি এটা নিয়ে হাঁটবে, মানে মানুষ হেঁটে যায়, আপনি এটা নিয়ে গেলে তারা তেমন কিছু বলবে না, খুব সুন্দরভাবে যেতে পারবেন। এরকম অসংখ্য রেকর্ড আমাদের রয়েছে। তো ভিউয়ার্স, আমাদের এই সাইকেলটা একবার ফুল চার্জ করলে যেতে পারবেন 25 থেকে 30 কিলোমিটার। কারণ মোটরটা যে দেখতে পাচ্ছেন, এই মোটরটা হচ্ছে 350 ওয়াটের ব্রাশলেস মোটর। এই মোটরটা হচ্ছে 350 ওয়াটের ব্রাশলেস মোটর, 48 ভোল্ট 12 এম্পিয়ারের জেল ব্যাটারি অথবা 48 ভোল্ট 12 এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি, দুটা ভাবে আমরা দিতে পারছি। একবার ফুল চার্জ করলে যেহেতু 25 থেকে 30 কিলোমিটার যেতে পারবেন, তাই এই সাইকেলের পিছনে আপনার ইউনিট খরচ হবে সর্বোচ্চ 1 ইউনিটেরও কম। এবং এই গাড়িটার মধ্যে আমরা যে এটা ব্যবহার করেছি, সরি ভিউয়ার্স, এখানে ব্যাটারি ইনস্টল করা নাই বিধায় আপনাকে চালু করে দেখাতে পারছি না। এখানে যে মিটারটা ব্যবহার করা হয়েছে, মিটারটা মাল্টি ফাংশনাল মিটার। গাড়িতে 1 2 3 তিনটে গিয়ার মোড পাবেন, হর্ন, ইন্ডিকেটর, হেডলাইট সব কিছু পাবেন। এখানে একটা ছোট্ট বক্স পাবেন, যেখানে আপনি এই পকেটের মধ্যে ছোট ছোট পার্টস, ডকুমেন্টস অনেক কিছু রাখতে পারবেন। সামনে একটা ঝুড়ি পাবেন, এই ঝুড়িতেও মালামাল মোটামুটি ভালোভাবেই নিতে পারবেন, প্রায় 5 থেকে 10 কেজি পরিমাণ মালামাল নিতে পারবেন। গাড়িতে যে সাসপেনশনটা পাচ্ছেন, সেই সাসপেনশনটা দিয়ে খুব বেশি যে আপনি উপকৃত হবেন বা খুব বেশি যে আপনি আশা নিতে হবেন তা না, এটা আশাহত করার মতোই, কারণ এই সব সাইকেলে সাসপেনশন খুব বেশি ভালো হয় না। 16 ইঞ্চি সাইজের টিউব টায়ার ব্যবহার করা হয়েছে এখানে, অ্যালুমিনিয়াম অ্যালোরিম ড্রাম ব্রেক। ব্রেক সিস্টেমটা হচ্ছে ড্রাম, যার কারণে আপনি হাত দিয়ে এই যে টাইট ঢিলা যা কিছু করার প্রয়োজন আপনি করতে পারবেন।
এখানে একটা ছোট বাম্পার দেওয়ার কারণে এই যে প্লাস্টিক বডিটা থাকবে সুরক্ষিত, কোনোভাবে আর ভাঙবে না। পিছনে অনায়াসে আপনি আপনার বেবিকে নিয়ে এই ঠিক এইভাবে বসে চালিয়ে যেতে পারবেন। বেবি এখানে ধরে রাখবে। এখন বেবি বসবে, বড় মানুষ কি বসবে না? অবশ্যই, আমি বসছি না, সুন্দরভাবে বসা যায়। এই যে ফুটরেস্ট, এই ফুটরেস্টটাকে আবার আপনি এভাবে ফোল্ড অফ করে রাখতে পারবেন। আপনি যেভাবে খুশি সেভাবেই আপনি এটাকে চালাতে পারবেন। রয়েছে প্যাডেল, প্যাডেলের কোনো উপকার না থাকুক তবুও প্যাডেলটা আমরা দিয়েছি। এখন বললেন কোনো উপকার নাই মানে? হ্যাঁ ভাই, এটা দিয়ে আসলে সাইকেলিং করে আপনি অনেক দূর চলে যাবেন এই আশা করা যায় না, কারণ ইলেকট্রিক সাইকেলের মধ্যে প্যাডেল থাকলে সেই প্যাডেল দিয়ে গাড়িটাকে সাইকেলিং করা অনেক কষ্টের হয়ে যায়, এটা সম্ভব হয় না দূরে কোথাও যাওয়ার। তবে হালকা চার্জ রেখে অ্যাক্সেলেটর হালকা ধরে তারপরে যদি প্যাডেলিং করেন তাহলে মোটামুটি অনেক জায়গায় যাওয়া যায়। তবে ভিউয়ার্স, আমি বলবো ওইটা না করাই উত্তম। আর যারা কিনা ব্যায়ামের জন্য এই সাইকেলিং করবেন তাদের জন্য আমাদের এই সাইকেলটার দাম হচ্ছে মাত্র ৬৫,০০০ টাকা। মাত্র ১০,০০০ টাকা বুকিং মানি দিলে এই নাম্বারে কল করলে যদি বলেন KND সাইকেলটা সম্পর্কে জানতে চাই, কিনতে চাই, তাহলে আমরা ভিডিও কলে আপনাকে গাড়িটাকে দেখাবো। দেখার পরে যদি ভালো লেগে যায় ১০,০০০ টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। এছাড়া যদি মনে করেন সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, সেই ক্ষেত্রে চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ২৫৯/৪ ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে, এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.journeyemotors.com। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো, কোনো কিছু ফাঁক ফোকর থেকে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন অথবা আমাদেরকে কল করবেন, আমরা সকল উত্তর দিয়ে দিব। কিন্তু মনে রাখবেন, কল করলে অবশ্যই বলতে হবে গাড়ির নাম। প্রত্যেকটা গাড়ির আলাদা আলাদা নাম থাকার কারণে আমরা বুঝতে পারি কোন গাড়িটা কোনটা। ওই লাল গাড়িটার দাম কত, নীল গাড়িটার দাম কত, ছোট সাইকেলটার দাম কত, এইভাবে বোঝা যায় না। এই গাড়িটার নাম হচ্ছে KND। আলহামদুলিল্লাহ, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন ভাবে আবার হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।